আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন সরকার আসছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার, এবং এই সরকার তারা দাবি করেছেন তারা নির্দলীয়, তারা কোনো দলকে প্রতিনিধিত্ব করেন না এবং তাদের টার্গেট হচ্ছে তারা সংস্কার করে নির্বাচন দেবেন। এখন এই নির্বাচন তাড়াতাড়ি দেওয়ার জন্য বিএনপি তাড়াহুড়ো করতেছে, জামাত অনেকটা চুপ আছে। তো এখন যেটাই হোক না কেন নির্বাচন তো এই সরকারকে দিতেই হবে। তো এখন অনেকেই ক্যালকুলেশন করতেছেন কারা ক্ষমতায় যাবে। কেউ বলছেন বিএনপি যাবে, কেউ বলছেন জামাত এবং ইসলামী দলগুলো যাবে, কেউ বলছেন আওয়ামীলীগ মাঠে নেই, মাঠে নামতে পারে, নামলে আবার ক্যালকুলেশন অন্যরকম। আবার কেউ বলছেন সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে। আবার এখন আমাদের দেশের রাজনীতি হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক। সেবা সম্মান যে রাজনীতিতে ছিল এক সময়, এটা আস্তে আস্তে নিচে নামতে নামতে সেটা চলে গেছে অর্থ শক্তিতে, পেশি শক্তিতে, এবং দলগুলোর ভেতর গণতন্ত্র নেই। মেধা যে প্রতিযোগিতা ছিল রাজনীতিতে, সেটা মেধার প্রতিযোগিতা চলে গেছে পেশি শক্তিতে, কালো টাকায়। এখন নির্বাচন যদি হয়, মাঠে আছে বর্তমানে বিএনপি, জামাত এবং ইসলামী দলগুলো, এবং ছাত্ররাও দল নিয়ে এগুতে পারে নির্বাচনে, এটাও একটা সম্ভাবনা আছে। কিন্তু অনেকেই মনে করেন যে এই সরকার, বিশেষ করে ছাত্ররা বলছে যে আওয়ামী লীগকে বাদ দেওয়ার যে চিন্তা ভাবনা করছে তারা, এটা সফল হবে না হয়তো। কারণ এত বড় একটা দলকে বাদ দিয়ে মানে ইলেকশন করলে এটা গ্রহণযোগ্য হবে না এবং এখানে গণ্ডগোল হতে পারে। কারণ নির্বাচন হবে আঠারো মাস পরে, এই আঠারো মাসে অনেক কিছু বদলে যাবে। আওয়ামী লীগকে নির্বাচনে না নিতে পারেন, কিন্তু আওয়ামীলীগ মূল রাস্তায় না নামতে পারলেও অলিতে গলিতে তারা নামবে, এটা আটকানো যাবে না, এবং মূল রাস্তায় নেমে আসতে পারে। এখন যদি নেমে আসে তখন কামড়া কামড়ি শুরু হবে কিসে? আওয়ামীলীগ আর অ্যান্টি আওয়ামীলীগ। আর যদি আওয়ামীলীগ না নামে তাহলে কামড়া কামড়ি হবে কে? বিএনপি ভার্সেস জামাতে ইসলাম এবং অন্যান্য ইসলামী দল। এখন কথা হচ্ছে ছাত্ররা কোথায় থাকবে? হয় তারা নিজেরা থাকবে নিজের পথে, অথবা তারা অনেকে মনে করেন জামাতের সাথে তারা মিশে যেতে পারে, তারা বিএনপিতে যাবে না, এটা মোটামুটি নিশ্চিত। এখন সবে মনে করেন যে আওয়ামীলীগ ইস্যু নিয়ে রাজপথ গরম হতে পারে এবং বিএনপি যখন দেখবে সে গ্রিন সিগন্যাল পাচ্ছে না এবং জামাতকে স্পেস দিচ্ছে এই সরকার, তখন পরিস্থিতি উত্তপ্ত হতে পারে। এমনকি নির্বাচন সঠিক সময় না দিলে বিএনপি রাজপথেও নামতে পারে এবং তাদের যে নেতা তারেক রহমানকে আসতে না দিলে তখনও তারা রাজপথে নামার কথা আছে।
এখন কথা হচ্ছে এই যে সামনে যে ইস্যুগুলো, যেগুলো কথা বললাম, এগুলো নিয়ে রাজপথ উত্তপ্ত হতে পারে এবং এই সুযোগ গ্রহণ করতে পারে আওয়ামীলীগ। কারণ যখন কামড়াকামড়ি শুরু হবে তাদের নিজেদের মধ্যে, বিএনপি, জামাত, ছাত্র, তখন সেই সুযোগে আওয়ামীলীগ ইন করবে ডেফিনেটলি। এখন তখন শুরু হবে আরো গরম অবস্থা। এখন এই উত্তপ্ত অবস্থায় অনেকেই মনে করেন যে ভাঙচুর হতে পারে, আগুন হতে পারে, গার্মেন্টস বন্ধ হয়ে যেতে পারে, হরতাল হতে পারে, এবং এই পরিস্থিতি তখন সেনাবাহিনী ব্যাক করতে পারে। যদিও এই সেনাবাহিনীকে দেখা গেছে তারা কিন্তু এই যে পাঁচ আগস্ট শেখ হাসিনা যখন চলে যান তখন কিন্তু চাইলে তার ক্ষমতা নিতে পারত এবং জনগণ তখন এটা ওয়েলকামও করত, কিন্তু তারা সেই ইচ্ছা দেখায় নাই সেনাবাহিনী। কারণ সেনাবাহিনী তারা এটা জানে যে এখন সেনা শাসন এই পৃথিবীতে খুব একটা পপুলার না, সুতরাং তারা সেই পথে যাইতে চায় না। কিন্তু রাষ্ট্রের প্রয়োজনে তারা হয়তো আবার ক্ষমতায় নিতেও পারে যদি দেখে পরিস্থিতি খুবই খারাপ। তো এখন এই সেনাবাহিনী ক্ষমতায় আসবে কিনা এটাকে যেরকম না বলা যায় না, আবার হাও বলা যায় না, মানে সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না। কারণ আমাদের দেশের রাজনীতি কোনো বিশ্বাস নাই, কারণ এরা সবাই খুব ক্ষমতালোভী। ক্ষমতার জন্য তারা মানে সবকিছু করতে পারে, ইনক্লুডিং কিলিং। কারণ আমাদের রাজনীতির ইতিহাসে এরকম অহরহ ঘটনা ঘটেছে এবং পরবর্তীতে দেখা যায় সেনাবাহিনী সেই সুযোগ গ্রহণ করেছে। সো আমরা যে ক্যালকুলেশন করছি যে বিএনপি ক্ষমতায় চলে আসতেছে, হ্যাঁ জামাত ক্ষমতায় চলে আসতেছে, হিসাব কিন্তু ভিন্ন হতে পারে। সব কিছুকে ফেল মেরে দেখা গেল হঠাৎ করে সেনাবাহিনী ক্ষমতায় এসে গেছে, এবং এটা হলেও আশ্চর্য হবার কিছু নয়। তবে যাই হোক, কথা হচ্ছে যে গণতন্ত্র মুক্তি পাক, মানুষ কথা বলার অধিকার মানুষের থাকুক, মানুষ বিচার পাক এবং মানুষ নিরাপদে আত্মসম্মানে জীবন যাবার অধিকার পাক, এটি বড় কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।